ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুক্তাদির অনিক। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসাবে অনলাইনে যুক্ত আছেন গ্লোবাল টেলিভিশনের প্রধান বার্তা সম্পাদক ফেরদৌস মামুন এবং সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট হাসান মামুন। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। ফিরছি আলোচনায়। আমরা আলোচনা শুরু করতে চাই ফেরদৌস মামুনকে দিয়ে। ফেরদৌস মামুন, একটু আগের একটি ঘটনা আমি আপনাকে বলি, সেটা হচ্ছে আপনি নিজেও জানবেন, ভোলায় ইসলামী ঐক্য আন্দোলনের জেলা সেক্রেটারি ও সদর উপজেলা জামে মসজিদের খতিব মোহাম্মদ আমিনুল হক নোমানীকে নিজ বাড়িতে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। কালকে একটা নৃশংস ইনসিডেন্ট আমরা দেখতে পেলাম রাজবাড়িতে। বাংলাদেশের জন্মলগ্নের ইতিহাসে আমার জন্ম থেকে আমি কখনো এই ধরনের ইতিহাস দেখি নাই যে কবর থেকে লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলা। সেই নুরা পাগলার কথাই যদি আমরা বলে থাকি, যদি ইসলাম বিরোধী সে কোনো কাজ করে থাকে, তাহলে এই যে কবর থেকে উঠে লাশ পুড়িয়ে ফেলাইলো, তাহলে এইটা আসলে কোন পর্যায়ে যায়? দেশের আইন শৃঙ্খলা পরিণতির এতটা অবনতি। ফেরদৌস মামুন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আসলে প্রথমে বলতে হয় যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন কোন পর্যায়ে আছে সেটা বোঝার জন্য মনে হয় সাম্প্রতিক কয়েকটা ঘটনা, গত 2-3 দিনে যে সমস্ত ঘটনা ঘটেছে তার থেকে অনুমান করা যায়। তো ভোলায় যে ঘটনাটা ঘটেছে আজকে এই কিছুক্ষণ সন্ধ্যার দিকে, যে এগুলো হচ্ছে ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটনা একটার পর একটা ঘটতেই থাকবে। কারণ একটা দেশে যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে এটা সাধারণ মানুষ বুঝে ফেলে, তখন কিছু মানুষ আছে যারা বেশি হিংস্র হয়ে ওঠে, তারা বিভিন্নভাবে প্রতিশোধ নিতে চায়। তো এগুলো হচ্ছে সেই প্রতিশোধের একটা ভাষা। কিন্তু কথা হচ্ছে যে এই ক্ষেত্রে সরকার কেন এই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সামলাতে পারে না, সেই জায়গাটায় যদি আসতে হয় তাহলে আপনাকে যেতে হবে গত বছরের 5ই আগস্টের পরের বিষয়টা। সেখানে কি হয়েছিল গত বছর 5ই আগস্টে পরবর্তীতে যখন আওয়ামী সরকার দেশ ছেড়ে পালিয়ে গেল, তারপর এই যে আইন শৃঙ্খলা বাহিনী, এদেশের টোটাল আইন শৃঙ্খলা বাহিনী তার পরবর্তী 72 থেকে 96 ঘন্টা পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী একেবারে এদেশে ছিল না বললেই চলে আর কি। কিন্তু সে জায়গাটা যে সেখান থেকে যে একটা উত্তরণ, এই যে সরকার আজকে অন্তর্বর্তী সরকার আজকে যে 13 মাস পার হয়ে গেল, এই 13 মাসেও সরকার কিন্তু ওই জায়গাটায় আসতে পারে না। কেন সরকার এই জায়গাটায় আসতে পারে না, এটার যদি কারণ আপনি খুঁজতে যান তাহলে আপনাকে বুঝতে হবে যে গত 16 বছর 17 বছরে এই বাংলাদেশের এই আইন শৃঙ্খলা বাহিনীকে বলা যায় যে এক ধরনের রাজনীতিকরণ করে রাখা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী একটা ফ্যাসিস্ট সরকার যা বলেছে তাই করেছে, তারাই এই আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য দায়ী ছিল। কিন্তু সরকার, এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে যেটা প্রথম প্রয়োজন ছিল যে আইন শৃঙ্খলা বাহিনীকে পুনর্গঠন করা, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে তারা সঠিকভাবে এখন পর্যন্ত পুনর্গঠন করতে পারছে বলে আমার কাছে মনে হয় না। যে আইন শৃঙ্খলা বাহিনী যদি পুনর্গঠন করতে না পারেন, কারণ ফ্যাসিস্ট সরকারের আমি মনে করি এখনো বহু আইন শৃঙ্খলা বাহিনীতে বহু লোক রয়ে গেছে যারা এখনো ঠিকভাবে কাজ করছে বলে অন্তত আমি মনে করি না। এবং এর পাশাপাশি আমি আরেকটা কথা বলবো, যে আপনি দেখেন যে 2007-এ যে 1/11 ছিল, সেই 1/11 সরকারের পরে, 1/11 সরকারের পরে যারা ব্যাক ছিল এদেশের সামরিক বাহিনী, তারা কিন্তু একটা শক্ত অবস্থানে ছিল। শক্ত অবস্থানে থাকার কারণে সে সময় আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সে সময় কিন্তু দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতির কিন্তু সেভাবে অবনতি হয় নাই। কিন্তু আজকে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে সরকারের পাশে দাঁড়ায় যে আমাদেরকে সেনাবাহিনী যে সহযোগিতা করা দরকার, সেখানেও কোনো না কোনো কারণে কোনো একটা ঘাটতি রয়ে গেছে, যে কারণেই আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন অবনতি হচ্ছে। অবনতি হওয়ার পরিপ্রেক্ষিতে একের পর এক মবের মতো ঘটনা ঘটছে। এবং সরকার যে ভুলটা প্রথম করেছিল এই জায়গাটায় আমি বলবো, সেটা হচ্ছে যে প্রথম দিকে 5ই আগস্টে সরকার, এই অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতায় বসলো, ক্ষমতায় বসার পর বেশ কয়েকটা মবের ঘটনা হয়েছিল। এই মবের ঘটনাটাকে সরকার একটা আড়াল করার চেষ্টা করার জন্য তারা বলেছিল যে আসলে এটা প্রেশার গ্রুপ করছে। আসলে সেটা কিন্তু প্রেশার গ্রুপ করে না। প্রেশার গ্রুপ আর মব দুটার ভিতর কিন্তু আলাদা ভাগ আছে, বা দুটার ভিতরে দুটার ডেফিনেশন কিন্তু আলাদা। প্রেশার গ্রুপের কাজ হচ্ছে সরকারের উপর নিয়মতান্ত্রিকভাবে একটা যে কোনো বিষয় নিয়ে প্রেশার ক্রিয়েট করা, আর মব হচ্ছে যে আপনি একটা দাবি আদায় করার জন্য উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করার জন্য। এখন সরকার যখন প্রথম দিকে এটাকে বলেছিল যে এটা প্রেশার গ্রুপ, সেই সুযোগটা এই মব সৃষ্টিকারীরা নিয়েছে, যে কারণে দিনের পর দিন এই মবের ঘটনা ঘটছে। আপনি শেষ দেখেন যে গত 5ই আগস্টের পর থেকে,
জি, আমরা একটু হাসান মামুনের কাছে শুনি। ফেরদৌস মামুন, আমরা শুনছিলাম।
একটু আমি বলে নিই, গত 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত পুলিশ বাহিনীর উপস্থিতিতেই বাংলাদেশে 44 থেকে 48টা ঘটনা ঘটেছে যেখানে পুলিশ উপস্থিত ছিল কিন্তু মব কন্ট্রোল করতে পারেনি।
জি হাসান মামুন, আমরা ফেরদৌস মামুনের কথা শুনছিলাম। আপনার কাছে আমার একই প্রশ্ন, দেশে আশঙ্কাজনক হারে বাড়ছে এই মব সন্ত্রাস বলেন বা দলবদ্ধ এই সন্ত্রাস বলেন, আসলে কেন 13 মাস হয়ে গেল আসলে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা এখনো নিয়ন্ত্রণ করতে পারলাম না? যদি এই অবস্থাই হয়, ফেব্রুয়ারিতে আসন্ন যে নির্বাচন, এই নির্বাচনটা আসলে কতটুকু ফেয়ার অ্যাকসেপ্টেবল হবে? কারণ এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি তো ঠিক নাই।
আচ্ছা, এখানে আমি উল্লেখ করতে চাই, আজকে কিন্তু আরেকটা খবর আছে উদ্বেগজনক, সেটা চট্টগ্রামের হাটহাজারী।
হ্যাঁ, হাটহাজারীতে 144 ধারা জারি আছে।
এটাও উল্লেখ করা উচিত।
জি।
হাটহাজারীতে 144 ধারা জারি হয়েছে কালকে বিকেল 3টা পর্যন্ত বোধহয়, স্থানীয় প্রশাসন। সেখানে একটা ছোট্ট ঘটনা ঘিরে ফেসবুকে পোস্ট, ওই একই প্যাটার্ন কিন্তু একই, ফেসবুকে কে পোস্ট করেছে এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে, এবং সেখানে কিন্তু ভিন্ন ধর্মাবলম্বী না, একই ধর্মাবলম্বীদের মধ্যে সংঘাত তৈরি হয়েছে। বলা হচ্ছে সুন্নি এবং ওয়াহাবি দ্বন্দ্ব। এবং আজকে কিন্তু ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসকে কেন্দ্র করে চট্টগ্রাম শহরে একটা হয়েছে, সেটা হলো মানে হিট স্ট্রোক এবং পদদলিত হয়ে মারা যাওয়া, সেটা দুর্ঘটনা। আর হাটহাজারীতে যেটা হয়েছে, রাস্তায় ভাঙচুর, গাড়ি ভাঙচুর, ওই জশ্নে জুলুসের গাড়ি বোধহয় ভাঙচুর হয়েছে। মানে আমরা তো জানি যে মিলাদুন্নবী নিয়েও মুসলিমদের মধ্যে একাংশের সঙ্গে আরেক অংশের বিভিন্ন পক্ষের বিভিন্ন রকম মত আছে, পালন করা না করা ইত্যাদি। তো সেখানে এই সংঘাত তৈরি হচ্ছে। আর আমরা রাজবাড়ির যে ঘটনা জানি সেটা তো হচ্ছে যে লোকাল ইসলাম, ট্রেডিশনাল ইসলাম আমাদের এই অঞ্চলের, এর বিভিন্ন ভেরিয়েন্ট আছে, কিন্তু ওখানে একটা ভেরিয়েন্ট দেখা গিয়েছিল এবং তাদের সঙ্গে বিরোধ ছিল স্থানীয় মুসল্লিদের একাংশের, এবং এ নিয়ে কিন্তু দরবার হয়েছিল, মানে সালিশ হয়েছিল স্থানীয় প্রশাসনের সঙ্গে। তো সালিশ ইত্যাদি হওয়ার পরও পরিস্থিতির কিন্তু উন্নতি হয়নি, মানে শান্ত হয়নি পরিস্থিতি। এবং একটা জমায়েত থেকে একাংশ গিয়ে ওখানে ভাঙচুর করেছে এবং যা ঘটেছে এগুলো তো আমরা জানি। তো এই ধরনের ঘটনা বাংলাদেশে প্রথম, কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, সিরিয়াতে এইরকম ঘটনা কিন্তু আছে। এটা একেবারে বিচিত্র নয়। এই মূর্তি ভাঙচুরের মতো, মাজার ভাঙচুর, তারপরে কবর ভাঙচুর, উঁচু কবরকে নিচু করা, এবং এই অঞ্চলে মানে ওহাবি আন্দোলনের সময় কিন্তু এই ঘটনাগুলো কিছুটা আমরা শুনেছিলাম যে ঘটেছে। তো যাই হোক, এবং লাল সালু যে উপন্যাস, সেখানেও কিন্তু ওই যে পীরদের মধ্যে এক পীরের সঙ্গে আরেক পীরের সংঘাত, মানে শরীয়তপন্থী, মাজারপন্থী, এই বিরোধগুলো কিন্তু ওইখানেও কিন্তু উঠে এসছে। যাই হোক, তো এখন কথা হচ্ছে সমাজে তো বিভিন্ন রকম প্রবণতা থাকবে, একই ধর্মাবলম্বীদের মধ্যেও থাকবে। তার মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের ঐতিহ্য আমাদের দেশে ছিল। তো এই ঐতিহ্যটা কি ভেঙে পড়লো, এবং বিশেষ করে গণ অভ্যুত্থানের পরে এই প্রশ্নটা কিন্তু প্রবলভাবে সামনে এসছে।
এবং সরকার এখানে কি ভূমিকা পালন করবে এই প্রশ্ন এসেছে, প্রশাসন কি করবে? আমরা কিন্তু লক্ষ্য করব যে স্থানীয় সরকার বলে কিছু নাই।
হাসান মামুন, আমি আপনার কাছে একটু জানতে চাই, একটু ইন্টারাপ্ট করি।
হ্যাঁ,
সরকার তো আসলে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে কন্ট্রোল করতে পারছে না, যেখানে আমরা দেখছি। আপনি অনেক মত অনেক পথের কথা বললেন যে মাজারপন্থী বা অন্য আরও ওয়াহাবি যারা, কিন্তু আমার প্রশ্ন একটাই, ইসলাম কি এটা কখনো সমর্থন করেছে? মানে যেই কাজটা হইলো যে কবর থেকে তুলে নিয়ে গিয়ে পোড়াইলো লাশ।
আমি তো ধর্ম বিষয়ে কম জানি বা আমি দায়িত্ব নিয়ে কিছু বলবো না, বলতে পারবো না, এটা যারা ধর্মবেত্তা তারা বলবেন। কিন্তু সাধারণ মানবিক দৃষ্টিকোণ থেকে এটা তো কোনোভাবেই সমর্থনযোগ্য না। আজকে কিন্তু হেফাজতে ইসলামের একটা বিবৃতি আছে, আজকের খবর একটু আগে। সেই বিবৃতিতে হেফাজতে ইসলাম বলেছে যে, তারাও কিন্তু বলেছে যে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, সমর্থনযোগ্য না। কিন্তু তারা ওই কথা বলেছে যে এর একটা কনটেক্সট ছিল। কনটেক্সটটা হচ্ছে যে স্থানীয় পর্যায়ে এটা নিয়ে উত্তেজনা চলছিল বেশ কিছুদিন ধরে। এই পীর সাহেবের মৃত্যুর পরেও তাকে যেভাবে দাফন করা হয়েছে এইসব ঘিরে, তারপরে তার সমাধি যেভাবে মানে করা হয়েছে, বানানো হয়েছে, রং করা হয়েছে, এগুলো নিয়ে একটা উত্তেজনা ছিল। আমার মনে হয় কি যে স্থানীয় সরকার যদি সক্রিয় থাকে, গণ অভ্যুত্থানের পর তো স্থানীয় সরকার বলে কিছু নাই, সত্যি কথা বলতে তাই না?
জি হাসান মামুন, আমাদের একটা বিরতির সময় হয়েছে, আমরা বিরতি থেকে ফিরে এসে এই বিষয়ে আলোচনা করবো। প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণে একটি বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত। সংবাদ সম্প্রসারণে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন গ্লোবাল টেলিভিশনের প্রধান বার্তা সম্পাদক ফেরদৌস মামুন এবং সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট হাসান মামুন। হাসান মামুন, আপনার কাছে যাই। আমি আপনাকে একটা প্রশ্ন করেছিলাম, আইন শৃঙ্খলার এই অবনতি, সামনের নির্বাচনটা আসলে কতটুকু সুষ্ঠু হবে বা আদৌ নির্বাচন হবে কিনা, এই সিচুয়েশনে তো আসলে যে মবতন্ত্র চলছে।
হ্যাঁ, নির্বাচন নিয়ে তো একটা শঙ্কা, এক ধরনের শঙ্কা ছিল যে নির্বাচনটা সরকার কবে করতে চায়, সেই শঙ্কাটা দূর হয়েছে, একটা ডেডলাইন ঘোষিত হয়েছে, তাই না? ফেব্রুয়ারির মধ্যে এবং রোজার যথেষ্ট আগে। এটা সরকার কিন্তু বারবারই বলছে, সম্প্রতিও বলেছে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের পর ইউনূস সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে। নির্বাচন কমিশন কাজ শুরু করেছে এবং তারা স্টেক হোল্ডারদের সঙ্গেও ধীরে ধীরে যুক্ত হচ্ছে ইত্যাদি। স্টেক হোল্ডারদের মধ্যে তো একটা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী, এর মধ্যে সেনাবাহিনীও আছে, কিন্তু আগামী নির্বাচনে সেনাবাহিনীর একটা বড় ভূমিকা লাগবে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যেটা আমার কাছে উদ্বেগজনক মনে হয়, সেটা হচ্ছে সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক নিয়ে কিন্তু জনমনে একটু প্রশ্ন আছে যে সম্পর্কটা কতখানি, মাঝে মাঝেই সম্পর্কের অবনতির কথা শোনা যায়। তো এই অবনতিটা যদি থাকে, বহাল থাকে এবং চলতে থাকে, মানে একটা পারসেপশন হিসেবেও যদি থাকে, তাহলে এটা কিন্তু আমি মনে করি যে নির্বাচনের জন্য এটা হচ্ছে সবচেয়ে বড় বাধা। সরকার এবং সেনাবাহিনীর মধ্যে দূরত্ব থাকা চলবে না এবং রাজনৈতিক দলগুলোকে নির্বাচনমুখী হতে হবে। নির্বাচনের প্রশ্নে তাদের মধ্যে যে মতপার্থক্য এখনো আছে সেটা দূর করতে হবে সরকারকে উদ্যোগী হয়ে, ঐক্যমত্য কমিশনকে। এবং ওই যে সংস্কারের আলোচনা, এটা কিন্তু প্রলম্বিত করা যাবে না আর, কারণ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়ে গেছে। আর আইন শৃঙ্খলা বাহিনী মধ্যে পুলিশ একটা বড় ভূমিকায় থাকার কথা, কিন্তু পুলিশের কথা তো ফেরদৌস মামুন ভাই বললেন যে সরকার কিন্তু পুলিশে মানে পুলিশ পুনর্গঠনে একেবারে মনোযোগ দেয়নি। সরকার বরং রাজনৈতিক সাংবিধানিক সংস্কার এইসব ব্যাপারে বেশি সময় ব্যয় করেছে। পুলিশকে এক বছরের মধ্যে পুনর্গঠন করে ফেলা উচিত ছিল। এমনকি পুলিশ সদস্য সংখ্যা বাড়ানোর কথাও কিন্তু অনেকে বলে যে আমাদের দেশে এই যে 17-18 কোটি মানুষ, পুলিশ তো আছে মাত্র 2,12,000 বোধহয়, এবং এর মধ্যে 10% পুলিশ এখনো নাকি নিষ্ক্রিয়, এরকম শোনা যায়, 8 থেকে 10%। তো এই অবস্থায় এই পুলিশ দিয়ে এবং সেনাবাহিনীর সঙ্গে এই যে মানে একটু দূরত্ব আছে, অনেক ঘটনায় কিন্তু সেনাবাহিনী যাচ্ছে না, পরে যাচ্ছে। যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনা আমরা দেখলাম যে সেনাবাহিনী অনেক পরে গেল। এই ঘটনায় যে রাজবাড়ির ঘটনায় কিন্তু সেনাবাহিনী পরে গেছে, আমি যতদূর নিউজ পড়েছি। পুলিশ ছিল এবং পুলিশের উপস্থিতি খুবই কম ছিল, পুলিশের গাড়িও পুড়িয়ে দেওয়া হয়েছে, তাই না? এবং এই যে পুলিশের যে রদবদল হয়েছে, বিভিন্ন জায়গায় পোস্টিং হয়েছে, পুলিশ কিন্তু অভ্যস্ত হয়নি ওই জায়গার লোকদের সাথে ওঠা বসায়, হ্যাঁ, এটা কিন্তু একটা বড় ব্যাপার। এবং স্থানীয় সরকারের কথা আমি বলছিলাম, স্থানীয় সরকারের একটা শূন্যতা বিরাজ করছে এবং রাজনৈতিক দলগুলো কিন্তু এক এক দল এক এক মনোভাব থেকে কাজ করছে, সরকারকে সহযোগিতা কোনো দল করছে বলে মনে হয় না। এবং এই ধরনের সরকারের যেহেতু কোনো রাজনৈতিক দল থাকে না, ফলে রাজনৈতিক দলের মাধ্যমে যে স্থিতিশীলতা রক্ষা করা স্থানীয় পর্যায়ে একটা ভূমিকা থাকে দলের, সেটাও কিন্তু নাই, একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে। হ্যাঁ, তো এই ভ্যাকুয়ামের মধ্যে এই মবের শক্তিগুলো তৎপর হয়ে উঠেছে। সরকার যদি শুরু থেকে সেনাবাহিনীর সাথে, সেনাবাহিনীকে যথেষ্ট ক্ষমতা দিয়ে, যেহেতু পুলিশ নিষ্ক্রিয়, মবের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিত এবং কারো মুখের দিকে না তাকিয়ে, কোনো দলের দিকে না তাকিয়ে, আমি মনে করি এক বছরই পরিস্থিতির উন্নতি হতো। এই যে উন্নতি হলো না, ফলে আজকে যে নানা রকম ঘটনা ঘটছে, আজকে হাটহাজারীর ঘটনা পর্যন্ত, আমি জানি না এই ঘটনাটা আরো খারাপ দিকে যাবে কিনা। তারপরে এই যে ভোলায় যে কিলিংটা হলো আজকে, হ্যাঁ, তারপরে পীরের দরগায় যেটা হলো, অনেক দরগা শরীফ তো আক্রান্ত হয়েছে এবং এগুলোর কোনোটারই কিন্তু ভালো ইনভেস্টিগেশন হয়নি তো, এবং ব্যবস্থা গ্রহণ হয়নি। এর ধারাই কিন্তু এই ঘটনাটা ঘটলো। এটা বিচ্ছিন্ন ঘটনা বলা যাবে না, ধারাবাহিকভাবে এগুলো হয়ে এসছে।
এবং সরকার কোনো কার্যকর ভূমিকা নেয়নি এবং সরকার শেষে বিবৃতি দিচ্ছে, যেটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক। এবং এটা নিয়ে কিন্তু হাসাহাসি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আন্তর্জাতিক অঙ্গনে আমি মনে করি এই সরকারের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হচ্ছে। কারণ
আমরা একটু ফেরদৌস মামুনের কাছে যাই। ফেরদৌস মামুন, হাসান মামুন যেরকম বলছিলেন, এই যে একটা ইনসিডেন্ট হওয়ার পরে আমরা সরকার থেকে একটা বিবৃতি দেখি, বলা হয় যে আইনের আওতায় আনা হবে, যা হয়েছে এটা সরকার সমর্থন করে না, কিন্তু এই যে আইনের আওতায় আনা হবে, আইনটাই তো আসলে বাস্তবায়ন করা যাচ্ছে না।
হ্যাঁ, আমি এই প্রসঙ্গে বলবো যে এর আগে আমি যে ঘটনাটা বলছিলাম, যে দেখেন গত
এবং আরেকটা প্রশ্ন আপনাকে একটু করে রাখি, আপনি এটার একটু আমাদেরকে বলবেন, যেটা হচ্ছে সামনে যে নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে আসলে নির্বাচনকে বানচাল করার অনেক রকমের কৌশল বা পায়তারা আমরা দেখতে পাচ্ছি, বা দেশকে অস্থিতিশীল করার মধ্যে দিয়ে কোনো একটা মেসেজ কিনা যে সামনে নির্বাচনটা আসলে সুস্থ হবে না, যেরকম আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি বলেছেন যে নির্বাচনকে সামনে রেখে আন্তর্জাতিক ষড়যন্ত্র দেখছেন উনি। জি,
হ্যাঁ, প্রথমটার উত্তর আমি দিয়ে নিই যে এই যে বলছিলাম যে হলো এই মাজার ভাঙাকে কেন্দ্র করে মবতন্ত্র যেটা বাংলাদেশে গত এক বছর বা 13 মাস ধরে আমরা দেখছি, সেখানে দেখবেন যে এই মাজার, দরগা, এই this and that, এই টাইপের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো 44 থেকে 48টা ভাঙা হয়েছে কিন্তু এটার রেজাল্ট কি হয়েছে যে এই 44 থেকে 48টা মাজার বা ধর্মীয় প্রতিষ্ঠান বা দরগা ভাঙার পরে এ যাবৎ গ্রেপ্তার হয়েছে আমার জানা মতে 24 থেকে 23 থেকে 27 জনকে মাত্র। আপনি কি এটা বিশ্বাস করতে পারেন যে 44টা ঘটনার ভেতরে বা 48টা ঘটনার ভেতরে গ্রেপ্তার হয়েছে মাত্র 23 জন 25 জন লোক মাত্র? তার মানে কি বোঝা যাচ্ছে যে সরকার এক্ষেত্রে সন্ত্রাসীদের বা যারা এই মবতন্ত্র তৈরি করছে তাদের গ্রেপ্তারেই তারা আসলে ব্যর্থ হচ্ছে। ব্যর্থ কেন হচ্ছে সেটা সরকার ভালো বলতে পারবে, তবে আমি আমার দৃষ্টিতে বলবো বা আমার চিন্তা ভাবনা থেকে বলবো যে এখানে ব্যর্থতার, হ্যাঁ, মুক্তি পেতে দেখেছি, কিন্তু কথা হচ্ছিল এখানে নিশ্চয়ই সরকার কোনো না কোনো ভাবে দুর্বল, এবং আমার কাছে মনে হচ্ছে যে আসলে আমরা আইন শৃঙ্খলা বাহিনীটাকে ঠিক মতো সাজাতে পারিনি।
আমরা অনেক শীর্ষ সন্ত্রাসীকে মুক্তি পেতেও দেখেছি ফেরদৌস মামুন।
এক্ষেত্রে আমি হাসান মামুন ভাইয়ের সাথে একটা বিষয় একমত, সেটা হচ্ছে যে হলো যে আসলে এই অন্তর্বর্তী সরকারকে দেশ চালাতে গেলে পরে যে সেনাবাহিনীকে তাকে যে সাথে নিয়ে যে আরো বেশি আগানো দরকার ছিল, সরকার মনে হয় কোথায় জানি সেনাবাহিনীর সাথে তার একটা দূরত্ব রয়ে গেছে বলে আমরা দেখছি বা মনে করছি। এই দূরত্বটা যদি না থাকতো, আপনি দেখেন সব ঘটনার ভেতরেই কিন্তু সেনাবাহিনী আসে সবার পরে, যেটা হাসান মামুন ভাই বললো, এবং আমরা সবসময় দেখছি কেন সেনাবাহিনী আগে আসছে না, কেন এই জায়গাটায় সেনাবাহিনী ঠিক মতো তাদের কাজ করছে না, এটা নিয়ে মনে হয় অন্তর্বর্তী সরকারের সেনা প্রধান বা সেনাবাহিনীর সাথে বসা উচিত। তাহলে পরে এই ঘটনাগুলো আমার মনে হয় আরো বেশি কমে আসবে। পাশাপাশি আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনীকে আরো শক্তিশালী করা দরকার। আর সবচেয়ে বড় সমস্যা যেটা আমার কাছে মনে হয় যে আমাদের এই ফ্যাসিস্ট সরকার বিদায় নেওয়ার পরে এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলো কিন্তু একটা ঐক্যের জায়গায় আসতে পারে না। এখন পর্যন্ত আমরা কি দেখছি যে তারা নিজেরাই এখন নিজেদের ভিতর কাদা ছোড়াছুড়ি করছে। এটাও কিন্তু একটা বড় সমস্যা, কারণ একটা দেশের আইন শৃঙ্খলা বাহিনী প্লাস যারা পরাজিত হয়েছে তারা কিন্তু সবসময় চাবে যে দেশের ভিতরে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হোক। এইটা অন্তর্বর্তী সরকারের একার পক্ষে ঠিক করা সম্ভব না। এর সাথে অবশ্যই রাজনৈতিক দলগুলোকে আন্তরিকতার সাথে আগাতে হবে, তাহলেই কিন্তু এই মবতন্ত্র বা এই বিশৃঙ্খল অবস্থা থেকে আমাদের দেশ সামনের দিকে আগাতে পারবে। পাশাপাশি আপনি যেটা দ্বিতীয় প্রশ্নে বলছিলেন,
সেক্ষেত্রে আপনি যে বলছিলেন যারা রয়ে গেছে তারা চেষ্টা করবে, কিন্তু হাসান মামুন ধরেন এই ৫ই আগস্টের পরে ধরেন যে রাজনৈতিক দলগুলো আসলে মোটামুটি খুব সুবিধা ভোগ করছে, তারাও তো আসলে মানে নির্বাচনটি কত তাড়াতাড়ি চায় সেটাও তো একটি প্রশ্ন। 30 সেকেন্ড সময় একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি বলবো, ঠিক আছে, বলেন।
জি হাসান মামুন আপনি একটু বলেন, তারপর আমরা ফেরদৌস মামুনের কাছে শুনবো। জি একদম খুব অল্প সময়। জি
অল্প সময় বলা মুশকিল। মানে আমার মনে হয় কি যে ছোট ছোট দলগুলো যারা নির্বাচনে খুব ভালো করবে না বলে তাদের তাদের নিজেদেরও ধারণা, তারা নির্বাচনটা বিলম্বিত করতে চায় এবং এখনো চায়। এটা খুবই দুঃখজনক।
মানে যারা সুবিধা ভোগ করছে এখন এই সময়।
এবং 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 হ্যাঁ, এবং এইসব।
জি ফেরদৌস মামুন আপনার কাছ থেকে একটু শুনি। জি
না, আমি হাসান মামুন ভাইয়ের সাথে একমত যে আসলে আমাদের রাজনৈতিক দলগুলোর ভেতরে যারা ভালো ফল করবে তারা কিন্তু তাদেরকে কিন্তু একটা কোণঠাসা করার একটা চেষ্টা চালাচ্ছে ছোট দলগুলো যারা ভালো করতে পারে, যে কারণেই কিন্তু।
জি ধন্যবাদ, ধন্যবাদ ফেরদৌস মামুন, ধন্যবাদ হাসান মামুন। প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।